আসসালামু আলাইকুম। দেখেন আমরা কাজের ভিডিও দিচ্ছি আপনাদের। আমাদের কাজের সাইট নহিত সাগরের পাশে, কোম্পানির Red Sea। এই সেই লোহিত সাগর, অনেক বড় সাগর, সাগরের মাঝখানে কাজ। প্রচণ্ড পরিমাণ গরম। দেখেন ঢালাই করতেছে, ঢালাই মেশিন দিয়ে ঢালাই চলতেছে এদিকে। দেখেন কিভাবে কাজ করে এই রোদের মধ্যে সাগরের পাশে। এই সেই লোহিত সাগর, যে সাগরের অনেক কাহিনী পরবর্তী ভিডিওতে জানাবো। আসলে কিভাবে কাজ করা হয় সেটাই আমি তুলে ধরার চেষ্টা করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সাগরের অনেক সৌন্দর্য। আসলে কি বলবো, সাগরের পাশে অনেক বাতাস, অবশ্য রোদ আছে, প্রচুর পরিমাণ বাতাসও আছে। এটা হলো আপনার রেডিমেড বিল্ডিং। রেডিমেডের বিল্ডিংয়ের কাজ। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।